আসসালামু আলাইকুম দর্শক, খাসীর মাংস অনেক সময় রান্না করার পরে কিছুটা গন্ধ থেকে যায়। এইভাবে খাসীর মাংস রান্না করলে কোনো গন্ধও যেমন থাকবে না, তেমনি খাসীর মাংস কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। কিভাবে এই মাংসটা আমি আজকে রান্না করেছি সেটি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি খাসীর মাংসটাকে কেটে ধুয়ে তারপরে আমি ভিনেগার দিয়ে মিশিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপরে আরও 4-5 বার ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার আমি একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে যে মাংসটাকে ধুয়ে রেখেছিলাম মাংসটা এর মধ্যে দিয়ে দিব এবং মাংসটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এর মধ্যে ভেজে নিব। আর এইভাবে ভেজে নেওয়ার ফলে খাসীর মাংসের যে এক্সট্রা যে গন্ধটা আছে সেটি কিন্তু চলে যায়। এরপরে এখানে আমি অন্যান্য মশলাগুলোকে অ্যাড করে দিব। আমি এখানে অ্যাড করেছি অল্প একটু পেঁয়াজ বাটা, আরও দিয়েছি আমি আদা বাটা এবং রসুন বাটা। এইবারে এই বাটা মশলা সহ আরও 4-5 মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে আমি অন্যান্য মশলা এখানে অ্যাড করে দিব। এইভাবে স্টেপ বাই স্টেপ খাসীর মাংসটা রান্না করে নিলে এর ভেতরে যে এক্সট্রা গন্ধ আছে সেটি একদমই থাকে না। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং এখানে আরও একটি মশলা আমি অ্যাড করেছি, সেটি হচ্ছে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে গুঁড়ো করে আমি একটি মশলা তৈরি করেছি। এর জন্য কিন্তু আমি গোটা মশলাগুলো এখানে ব্যবহার করিনি, সেখান থেকে আমি 2 টেবিল চামচের মতো মশলা, 2 চা চামচের মতো মশলা এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি একদম বড় বড় করে কেটে নিয়েছি। প্রত্যেকটা আলু আমি অর্ধেক করে কেটে নিয়েছি, সেরকম আলু অ্যাড করে দিয়েছি 3টা। আর অ্যাড করে দিব এখন আমি কিছু কাঁচামরিচ ফালি। এখন আমি এই মাংসগুলোকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিব। আমি কিন্তু প্রায় 15 থেকে 16 মিনিট কিংবা 20 মিনিটের মতো কষিয়ে নিব এই মাংসটাকে। এতে করে মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। আর এই কষানোর জন্য এই মাংসে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই মাংসটা কষিয়ে নিলে মাংসের স্বাদ অনেক বেশি হবে। আর কষানোর পুরো সময়টা কিন্তু আমি মাংসটাকে ঢেকে কষিয়ে নিয়েছি আর ঢাকনা তুলে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মাংসের উপরে তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি এখন অ্যাড করে দিব পানি। আর অবশ্যই ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, কুসুম গরম পানি কিংবা ফুটন্ত গরম পানি অ্যাড করলে মাংসের স্বাদ কিন্তু ঠিক থাকবে এবং মাংসটা ঠিকঠাক মতো সেদ্ধ হবে। পানিটা অ্যাড করার পরে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা কাঙ্ক্ষিত পর্যায়ে কমে আসে। আর পানি অ্যাড করার পরে প্রথম 10 মিনিটের মতো আমি মাংসটা ঢেকে রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু আমি ঢাকনা খুলেই রান্না করে নিব। এতে করে খাসীর মাংসের যে এক্সট্রা গন্ধগুলো থাকে সেটি কিন্তু চলে যাবে। এখন আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, উপরে কিছুটা তেলও ছেড়ে দিয়েছে। আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচ একদম লোতে রেখে তারপরে মাংসটাকে নামিয়ে পরিবেশন করব। আমার আজকের রেসিপি ভালো লাগলে